চট্টগ্রামে দিনে দুপুরে ব্যস্ত সড়কের পাশে এভাবেই অস্ত্র উঁচিয়ে গুলি ছুড়তে দেখা যায় সন্ত্রাসীদের। নগরের পাঁচলাইশের মুরাদপুর অক্সিজেন সড়কের হামজারবাগ এলাকায় এই ঘটনা ঘটেছে। জানা গেছে, নির্মাণাধীন ভবনের মালিকের কাছ থেকে চাঁদা না পেয়ে গুলি চালায় সন্ত্রাসীরা। সিসিটিভির ফুটেজে দেখা যায়, অস্ত্র হাতে তিন যুবক নির্মাণাধীন ওই ভবনে ঢোকেন। একজনের হাতে ভারী অস্ত্রও দেখা যায়। এ সময় তারা পরপর কয়েক রাউন্ড গুলি ছোড়েন। পরে অস্ত্র হাতে ব্যস্ত সড়ক পার হয়ে চলে যেতে দেখা যায় তাদের। পুলিশ জানিয়েছে, হামজারবাগ এলাকায় ভবনটির মালিক মিজান ও জসিমের কাছে বিদেশে পলাতক সন্ত্রাসী সাজ্জাদ আলীর হয়ে আশি লাখ টাকা চাঁদা দাবি করা হয়। সেই চাঁদা না পেয়েই তারা গুলি করেছে বলে মনে করছে পুলিশ। এই ঘটনার পর থেকে ওই এলাকায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানিয়েছেন, এলাকার আমির হোসেন ও জাহাঙ্গীর আলম নামের আরও দুই ব্যক্তি তাদের ভবনের নির্মাণ কাজ বন্ধ রেখেছেন সন্ত্রাসীদের ভয়ে। তবে ঘটনার শিকার মিজান ও জসিম এ বিষয়ে কোনো কথা বলেননি। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান Prothom Alo কে বলেছেন, ঘটনার পর পুলিশ সেখানে গিয়ে কাউকে পায়নি। সিসিটিভি ক্যামেরা দেখে জড়িত ব্যক্তিদের শনাক্ত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তবে এই ঘটনায় ভুক্তভোগীরা কোনো মামলা করেননি।